আজকে আমার হাতে আছে গোলাপ আর কামিনী, দুটোরই মন মাতানো গন্ধ। আমি এখন একটু বাজার করতে যাচ্ছি ছেলে মেয়েকে সঙ্গে নিয়ে, একটু স্মার্ট বাজার যাচ্ছি কটা জিনিস কিনতে। মেয়ে আজকে পনির বানাবে। কি পনির রে? চিলি পনির, চিলি পনির বানাবে। সব যেগুলো নেই ওই জন্য ওগুলো সব বানাতে যাচ্ছি, তো ওই জন্য ওই সব জোগাড়গুলো আনতে যাচ্ছি। আমার একটু মনটা অন্যমনস্ক হয়ে গেল। একটি গাছ আমি দেখলাম, দেখে নিন, আপনাদের একটু দেখাই। এ দেখুন, এই রাত্রিরে যা দুর্দান্ত গন্ধ দেবে সন্ধ্যে থেকে, যখন ফুলটা ফুটবে। আমাদের উল্লাসে এরকম প্রচুর গাছের সমারোহ আছে। চলুন যাই, মেয়ের কি কি লাগবে বা দেখি।
এই জায়গা হচ্ছে আমার এখানটায়, এখানটা হচ্ছে প্লেস করবো।
போராட வாயினையே தீராத போர் முனையே என்னாலும்.
একদম দারুণ পারফেক্ট হয়েছে। দেখে নিন একবার, দেখে নিন একবার। এই যে আলু, সবজি, আদা, টমেটো, আরও সব সবজিগুলো। এই শীতকালে সব সবজি তো সবসময় রাখা যায় না। আর আমাদের সব ছোটো ছোটো আগেকার বাড়ি, আগেকার দিনের তো মতন অনেক বড় জায়গা নিয়ে বাড়ি করা সম্ভব না শহর বাজারে। তো ওই জন্য মনে করুন এরকম জিনিসপত্রগুলো থাকা খুবই দরকার, তাহলে ঘর বাড়ি বেশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যাবে। জায়গাটা আমার এখানটা খুব সুন্দর লাগছে, এবার আমার নিজেরই ভালো লাগছে। আর এটাই হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার, নিজের ভালো লাগাটা। নিজের ভালো লাগলে নিজে খুশি তো সব খুশি। তো জিনিসটা তো মনে হচ্ছে ভালোই হয়েছে, তো আমি কদিন ব্যবহার করে দেখি, এখন দুদিন ব্যবহার করে দেখি, তো দেখে যদি মনে হয় ভালোই হয়েছে তো রেখে দেবো। আর রিটার্নের অপশানটা আছে, যদি কিছু দেখি ডিস্টার্ব হচ্ছে তো তখন রিটার্ন করে অন্য আরেক কোনো জিনিস নেবো। অন্য এই জিনিসই আমার সবজি রাখার জিনিসই দরকার ছিল, নিয়েছি। আমার তো মনে হচ্ছে খুবই ভালো, তো এখন ব্যবহার করে নিই, ব্যবহার করে দেখে নিই, ভালো হলে খুব ভালো, আমি জানিয়ে দেবো, রিভিউ দিয়ে দেবো। আর দুদিনের মধ্যে জানিয়ে দেবো। আর আরেকটা কথা যেটা আমি বলছিলাম, নিজের ভালো লাগলেই সবচেয়ে ভালো। আমরা নিজের জন্য তো ভাবি না, সবাইকার জন্য ভাবতে যাই। তো আমার নিজের রান্নাঘরে আমার নিজের সব জিনিস ঠিকঠাক রাখাটা হচ্ছে আমার নিজের দায়িত্বের মধ্যেও পড়ে আর নিজের সৌন্দর্যের ভেতরেও পড়ে। সুতরাং আমি এগুলো খুব মেনটেন করি। আর এগুলো রাখলে পরে আর রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটা সহজ হয়ে যাবে।
এটা একটা ছোট্ট। আমি একটুখানি রান্নাঘরটাও ক্লিন করে নিচ্ছি। রান্নাঘরটা ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে জিনিসগুলো সব ঠিকঠাক জায়গায় রেখে দিলে সব টাইম মতন পাওয়া যাবে। একটা জায়গায় সব কাপ ঘরটা এভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, কীভাবে কাপড়গুলো সব সাজিয়ে ঠাকুরের আসন পাল্টে কীভাবে কি করি সেটা আপনাদের কাছে দেখাবো বলে এই ভিডিওটা করছি। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। সব ঠাকুরগুলোকে নামিয়ে নেবো, নিয়ে ঠাকুরের আসন পাল্টে নেবো। আমার জায়গাতে এখানে আমার একটি জায়গা আছে, একটু দূর থেকে দেখাই। আমি এখানে সব নিয়ে এসে করে রাখি ঠাকুর দেবতাগুলোকে। নামিয়ে নিই, নামিয়ে নিয়ে পরে আমি আমার যে লাল আর একটা শালু আছে ওটাকে আমি পেতে তারপরে আমি ঠাকুরগুলোকে আবার সবাইকে বসাবো। এই যে এগুলো সব ঠাকুরগুলোকে আমি যদি নামিয়ে ভালো করে পরিষ্কার করে নিই জায়গাটা, তাহলে আমি সব জায়গাটাকে অনেক জায়গা পেয়ে যাব, পরিষ্কার পরিচ্ছন্ন করতে পারব। ঠাকুরের আসন নামিয়ে রাখলাম, আরও আমার আছে। এবার মানে মাঝে মাঝে আমাদের যদি পরিষ্কার করে নিই তো আমরা তখন আমাদের মনে থাকবে আমরা কোথায় কি রাখছি না রাখছি। তো ওই জন্য মাঝে মাঝে সব ঠাকুরের জায়গা আমরা করে অন্য আর আসন পেতে দেবো। জিনিস অর্গানাইজ করে রাখলে পরে আমরা যখন পুজো করবো তখন ওটা এখানে প্রথমে আমি আমার ফটোতে যে ঠাকুরগুলো আছে ওগুলোকে মুছে নিই। ইয়েলো কালারের একটা হলুদ রঙের আমাদের কাপড় দিয়ে মুছে নিই। মাঝে মাঝে যদি আমরা এরকমভাবে যদি মুছে নিই তাহলে ভালো করে মোছাটুছি করে নিলে বেশ ঠাকুরের ফটোগুলো দেখুন একদম জল জল করবে। এটা কুবেরের একটি ফটো, এই কুবেরের ফটোটাকে আমি মুছে আগে রেখে দিলাম। সন্ন্যাসী মায়ের ছবি, এখানে একটা আমি চূর্ণি দিয়ে রাখি। বাড়ি ঘর সব আমরা পরিষ্কার করি, আমি তো পরিষ্কার করছি, আর আপনারা কে কে বাড়ি ঘর পরিষ্কার করছেন একটু আমাকে বলবেন। তো শুধু তো বাড়ি ঘর পরিষ্কার করলে হবে না, আগে তো ঠাকুর স্থান পরিষ্কার করা দরকার, ঠাকুরকে নতুন আসনে বসানো দরকার। তো সেই রকম মতন আমি সেই কাজটাই করি। আর উপরে বেদিটা পরিষ্কার করা হলো। মা লক্ষ্মীর ধুনি স্থানটা ভালো করে মুছে ওপর থেকে নিচে থেকে সব মুছে।